দেখা যায়।
তাই?
এই দেখেন, এটার মাঝখানে ফেলাই রাখেন, এই দেখেন, না পড়বে না।
আচ্ছা,
ও ভাই, আমারটা রোল দিও মুরসালিন। ওকে হয়েছে? হ্যাঁ ভাইয়া, ওই যে আমার ফেমই তো রেডি করে নাই, তা কি যাবো?
মামা তুমি শুরু করে দাও না।
আমার ফেমটা রেডি হয় নাই মামা, আমি শুরু করি কি করে?
সোয়েটিং করছি ভাইয়া, সোয়েটিং করছি, একদম ভালো লাগবে না।
হয়েছে? ওকে রোল। আপু, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন, কেমন লাগছে? সামনের দিকে।
আমি তো জাস্ট আসলাম, তো আমাকে নমিনেটেড করা হয়েছে, তো এই জন্য এখন দেখা যাক, ভালো লাগছে এখন পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, কি কি কাজ নিয়ে আপনি ব্যস্ত আছেন?
আমি আসলে একটু কম কাজ করছি, কারণ হচ্ছে আমার যেহেতু পড়াশোনাটা রানিং চলছে, তাই পড়াশোনার পাশাপাশি যতটা মানে সময় বের করে আর কি করা যায় সেভাবে আর কি সবকিছুই ব্যালেন্স করে করতে হচ্ছে, তাই খুব কম কাজ করছি, বাট আছি, করছি আর কি রানিং এ।
কোন কাজের জন্য আজকে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন?
আচ্ছা, আমাকে মডেল অ্যান্ড অভিনেত্রী হিসেবে একটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, সো সব মিলিয়েই আর কি বলতে পারেন।
হুম, আপু আপনার নামটা একটু বলবেন।
আমি অনন্যা অনু।
কি কি কাজ করেন আসলে আপনি?
আমি বেসিক্যালি নাটকে অভিনয় করি, অভিনেত্রী। আমি মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2018-এর টপ ফাইনালিস্ট মডেল ছিলাম, অলসো সুপার মডেল বাংলাদেশের টপ ফাইনালিস্ট ছিলাম, অ্যান্ড ফেস অফ এশিয়ারও টপ ফাইনালিস্ট ছিলাম। আর মানে বিশেষ করে আমি অভিনয়টাকেই প্রাধান্য দেই, because আমার অভিনয়টা অনেক বেশি ভালো লাগে এই জন্য।
নাটক করছেন, আসলে বড় পর্দায় কাজ করার ইচ্ছা আছে কিনা?
বড় পর্দা তো সব, আমার মনে হয় সব আর্টিস্টের জন্যই বড় পর্দা একটা স্বপ্নের মতো। সো বড় পর্দায় কাজ করার স্বপ্ন তো আছেই, আর ডেফিনেটলি ইচ্ছেও আছে, সো দেখা যাক আর কি। আর রিসেন্টলি একটা ওয়েব ফিল্মে কাজ করেছি, এটা হয়তো এই ঈদে আসার সম্ভাবনা আছে।
এবং আপনি বড় পর্দায় যদি কাজ করেন, কোন অভিনেতা বা কোন নায়কের সাথে আপনি অভিনয় করতে চান?
এটা আপনারা আসলে আমার মনে হয় সব আর্টিস্টকেই কম বেশি একটা প্রশ্ন আপনারা করে থাকেন, আর সবাই কম বেশি একই উত্তর দিয়ে থাকে। আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়, সবারই স্বপ্ন এখন বর্তমানে শাকিব খানের সাথে ছবি করার, অভিনয় করার, সো আমারও তাই সেরকমই ইচ্ছে।
পড়ে যাবে তো আমার হাতের ভিতর দাও। আচ্ছা, শাকিব খানকে শুধু সবাই শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করতে চায়, অন্য নায়ক কি নাই?
হুম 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 না, অবশ্যই আছে। আমাদের দেশে এখন অনেক ভালো ভালো ছবি হচ্ছে, অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছে, সবাই ভালো কাজ করছে, সবারই কাজ করা উচিত আসলে আমি মনে করি।
আচ্ছা, শাকিব খান যে বরাবরই আপনার সুপার হিট সুপার বাম্পার যে ছবিগুলো দিয়ে যাচ্ছে, এই বিষয়টা আপনার কতটুকু নাড়া দেয়?
হুম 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 এটা তো ডেফিনেটলি গর্বের বিষয়, মানে আমার বাংলাদেশে আমি একজন বাংলাদেশি মানুষ, আর আমার দেশের একজন হিরো সুপারস্টার শাকিব খান, সে আমাদের দেশে এত ভালো ভালো ছবি আমাদেরকে উপহার দিচ্ছে, এটা তো মানে আমার আসলেই অনেক বেশি গর্ব হয়। আমি খুব প্রাউড ফিল করি যে না আসলেই বিগত দিনে যে অবস্থা ছিল, আস্তে আস্তে আমাদের ফিল্মের যেই ডেভেলপমেন্ট হচ্ছে, এটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, অনেকেই মানে বলে যে আসলে অভিনয়ের ক্ষেত্রে প্রযোজকরা অনেকে উঠতে দেয় না বা তাদেরকে নিয়ে ট্রাই করে না, যার কারণে উঠছে। এজ আপনি একজন আর্টিস্ট হিসেবে আপনার আসলে কি মনে হয়?
না, আমার মনে হয় কি এটা আসলে কাজের সাথে সাথে একটা লাকেরও একটা ব্যাপার আছে। হ্যাঁ, লাক ফেভার করলে এটা হবেই, কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। যেমন আপনি যদি খেয়াল করেন, এরকম হয়েছে আমাদের যে ফিল্মে অনেক নবাগত অভিনেত্রী, নবাগত নায়িকা কাজ করেছে, দুটো একটা ফিল্ম করে সে খুব সুপার ডুপার হিট হয়ে গেছে, এক নামে এখন সে সবাইকে মানে সবাই তাকে চিনছে। আবার এমন অনেক নায়িকা আছে যারা অনেকগুলো সিনেমা করেছে বাট সেভাবে ওইভাবে মানে দর্শকের নজর কাটতে পারছে না, এরকম হয়। আসলে সেই জায়গা থেকে অনেক সময় লাকটাও ফেভার করে আমি মনে করি।
আচ্ছা, শাকিব খানের প্রসঙ্গে আরেকটু বলতে চাই। শাকিব খান আমরা দেখেছি যে মানে অন্য রাষ্ট্রের নায়িকা নিয়ে কাজ করে, ইদানিং সাবিলা নূরকে নিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমাদের দেশের যে নায়িকা রয়েছেন তারা কি শর্ট নাকি মানে দেখতে অসুন্দর?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশের নায়িকারাও খুবই সুন্দর এবং যোগ্যতা সম্পন্ন। আর শাকিব খান তো একটা মানে বেশ লম্বা সময় ধরে আমাদের দেশের নায়িকাদের সাথে কাজ করেছে। সো এখন সে আস্তে আস্তে দেশের গণ্ডি পেরিয়ে বাইরের দেশে কাজ করছে, বাইরের মানে তার যোগ্যতা সে প্রমাণ করছে। আবার সে আমাদের দেশের নায়িকাদের সাথেও এখন কাজ শুরু করছে। সো ভবিষ্যতে আরও কাজ আপনারা দেখতে পারবেন আমার মনে হয়।
আচ্ছা, আপনি জায়েদ খান নায়ক হিসেবে কেমন লাগে?
ভালো, খুব মানুষ ভালো, ওনার সাথে আমার পরিচয় আছে, তো ভালো মানুষ।
জায়েদ খানের সাথে আপনার স্ক্রিন শেয়ার করার কোনো ইচ্ছা আছে কি?
হ্যাঁ, যদি ওরকম সুযোগ হয়, যদি গল্পে ডিমান্ড করে, ক্যারেক্টার ডিমান্ড করে, কেন করব না?
আচ্ছা আপু, আর একটু, জায়েদ খানকেও সবাই, বিশেষ করে মেয়েরা নাকি ক্রাশ খায়, এই বিষয়টা আপনি কীভাবে দেখেন?
Thank you so much. এটা তো সেই মেয়ে যারা ক্রাশ খায় তাদেরকে আপনার জিজ্ঞেস করতে হবে, আমি তো এটা বলতে পারবো না, তাই না?
না, অনেকেই বলে যে জায়েদ খানের ছবি বুকে নিয়ে ঘুমায় বা বালিশের ছবি বানিয়ে ঘুমায়, আসলে এই বিষয়টা আপনি কীভাবে দেখেন?
আহারে, মানুষটাকে আপনারা আর কত ভাইরাল করতে চান বলেন তো? এমনি সে অনেক ভাইরাল, আর নতুন করে তার ভাইরাল হওয়ার কিছু নাই। সো এটার উত্তর সে নিজেই দিয়েছে অনেকগুলো ইন্টারভিউতে। সো আমার মনে হয় উনি যেটা বলেছে সেটাই।
আচ্ছা, সর্বশেষ আপনার প্রশ্ন করব, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে বা ঈদে আপনার স্পেশালি কি আসতেছে?
আচ্ছা, ঈদে আমার একটা ওয়েব ফিল্ম আসছে এবং সেই সাথে কয়েকটা নাটক আসছে। সো সেগুলো আপনারা চোখ রাখবেন, দেখবেন। এবং শুধু আমার নয়, এবার ঈদে যাদের কাজ আসবে আমাদের মিডিয়া অঙ্গনের যেসব অভিনেতা অভিনেত্রীরা কাজ করবে, নাটক আসছে, অনেক সুন্দর সুন্দর নাটক হচ্ছে, তারপর বাংলা সিনেমা আসছে, আমি দেখলাম যে তাণ্ডব আসছে এবার শাকিব খানের, এবং আরও যে সিনেমাগুলো হলে আসবে, রিলিজ হবে, আপনারা সবাই হলে গিয়ে সিনেমা দেখবেন। এবার ঈদটা খুব ভালোভাবে এনজয় করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।
এই যে আপনি একটা কথা বলেছেন যে ঈদে কিন্তু আমরা দেখেছি যে একটা সিনেমা ঈদে কিন্তু হল আছে বাংলাদেশে 120টা, 120টা হলের জায়গায় কিন্তু সিনেমা আসছে 9টা।
Okay, thank you.
আচ্ছা।
তাহলে হল নেই, শাকিব ভাই একাই কিন্তু হল নিয়েছে, কিন্তু বাকি সিনেমা তো পরেও আসতে পারতো। সে বিষয়ে তো আপনার কাছ থেকে জানবো কি বলার আছে।
না, এটা তো আমি জানি না, আমার কাছ থেকে আপনি এই বিষয়ে কি জানবেন? আমি তো সিনেমার প্রডিউসারও নই, নায়কও নই, নায়িকাও নই, বা সিনেমা রিলেটেড আমি এই মুহূর্তে কেউ নই। সো এটা যারা সিনেমা রিলিজ দিচ্ছে তারা বলতে পারবে, এবং যারা হল মালিক আছে তারা বলতে পারবে এই বিষয়টা।
আপনি একজন ভক্ত হয়ে চাই উত্তরটা চাচ্ছি।
Thank you.
Thank you, thank you so much, thank you.
Okay, এই কার কি জিনিসপত্র নেন? এই আমার এটা কাটছেন? আমি আরেকজন।